Hello everyone, welcome to our channel. আমি তোমাদের সঙ্গে বিশ্বজিৎ। আজকের আলোচনার বিষয় হচ্ছে SSC MTS এর যে নোটিফিকেশান বেরিয়েছে সেটি নিয়ে। ওকে, তো মাধ্যমিক পাস করে থাকলেই তোমরা কেন্দ্রীয় সরকারের চাকরির পরীক্ষার জন্য আবেদন করতে পারবে, এটাই হচ্ছে তার নোটিফিকেশান। ওকে, সেই চাকরিটা কি? এমটিএস এবং হাবলদার। এমটিএস মানে মাল্টিটাস্কিং স্টাফ, তোমরা নোটিফিকেশানে দেখতে পাচ্ছ এখানে স্ক্রিনে, নন টেকনিক্যাল পোস্ট এটা। আর হাবলদার, এই দুটো পোস্টের জন্য আবেদন করতে পারবে। লাস্ট ডেট কত আছে, ভ্যাকান্সি কত আছে, বয়স সীমা কী কী এবং পরীক্ষার প্যাটার্ন কী। একটাই পরীক্ষা হবে এবং পরীক্ষা বাংলায় হবে, এটা একটা ব্যাপার। এবং কি কি সিলেবাস আছে সব কিছু বলবো ডিটেলসে। এই নোটিফিকেশানে সব কিছু বলা আছে, ইম্পর্টেন্ট ব্যাপারগুলো সব দেখব। ফর্ম ফিল আপ করার জন্য যা যা বিষয়গুলো জানা দরকার সবগুলো দেখব ধাপে ধাপে। দেখো, তো লাস্ট ডেট, এটার ডেট শুরু হয়েছে আবেদন জুন মাসের ছাব্বিশ তারিখ থেকে শুরু হয়েছে, লাস্ট ডেট হচ্ছে জুলাইয়ের চব্বিশ তারিখ পর্যন্ত। এটা হচ্ছে ইম্পর্টেন্ট ডেট। এবং পরীক্ষার ডেট একটা বলে দিয়েছে, কম্পিউটারে পরীক্ষা হবে, কম্পিউটার বেসড টেস্ট আর কি, সিবিটি। এটা কুড়ি সেপ্টেম্বর থেকে চব্বিশে অক্টোবর পর্যন্ত পরীক্ষা হবে। যে ইম্পর্টেন্ট বিষয়গুলো সেগুলো সব কিছু দেখবো। চলো, এখানে লেভেল পে বলে দিয়েছে, পে লেভেল হচ্ছে এক pay level one, one pay level মানে আঠারো হাজার থেকে ছাপ্পান্ন হাজার এটা salary. Okay, per month. Vacancy, এমটিএসের vacancy declare এখনও করেনি। হাবলদার তবে কয়েক হাজার থাকবে। হাবলদারের হচ্ছে হাজার পঁচাত্তর প্লাস স্টার, মানে এখানে আরও আছে আর কি বাড়তি। বেশ, রিজার্ভেশন ক্যাটেগরিতে যে বয়সের ছাড় আছে সেটা দেখে নেব। বয়স সীমাটা আগে, এজ লিমিট, এজ লিমিট সকলের গণনা হবে অগস্টের এক তারিখ থেকে গণনা হবে, এক তারিখের হিসাবে দু হাজার পঁচিশ। এবং এজ লিমিট হচ্ছে আঠারো থেকে পঁচিশের মধ্যে যারা আছে তারা আবেদন করতে পারবে। এমটিএসের ক্ষেত্রে দুটো এজ গ্রুপ থাকে, একটা হচ্ছে আঠারো থেকে পঁচিশ এজ গ্রুপ, আলাদা কাট অফ তৈরি হয়, আর আঠারো থেকে সাতাশ একটা এজ গ্রুপ। ওকে, আর যেটা হাবলদার, হাবলদার পোস্টের জন্য একটাই এজ গ্রুপ, সেটা হচ্ছে আঠারো থেকে সাতাশ। এবার যারা রিজার্ভেশন ক্যাটেগরি আছে তাদের জন্য ছাড় আছে, এসসি এসটি পাঁচ বছর ছাড় পাবে, অর্থাৎ যেটা এজ গ্রুপ আঠারো থেকে পঁচিশ সেটাতে আঠারো থেকে তিরিশ বছর পর্যন্ত তারা অ্যাপ্লাই করতে পারবে। এইখানে যা রিল্যাক্সেশন দেওয়া আছে, ছাড় দেওয়া আছে, সেগুলো যোগ করতে হবে আর কি। ওকে, তো ওবিসিদের তিন বছর ছাড়, পিডাব্লিউ মানে হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট যারা আনরিজার্ভ আছে তাদের দশ বছর, যারা ওবিসি হ্যান্ডিক্যাপ তাদের তেরো বছর, এসসি এসটি হ্যান্ডিক্যাপ তাদের পনেরো বছর ছাড়। এর পরের যেটা ইম্পর্টেন্ট বিষয় ব্যাপার সেগুলো আমরা দেখব। চলো দেখো, এ এসেন্সিয়াল এডুকেশন কোয়ালিফিকেশান, এটা হচ্ছে যে ম্যাট্রিকুলেশন এক্সামিনেশান, মানে মাধ্যমিক পাস করে থাকলেই তোমরা আবেদন করতে পারবে এবং সব কিছু এডুকেশন কমপ্লিট হয়ে থাকতে হবে, আগস্টের এক তারিখের আগেই সব কিছু কমপ্লিট হয়ে থাকতে হবে। ওকে, অন্য কোনো কিছু ডিগ্রি লাগবে না, শুধু মাধ্যমিক পাস করে থাকলেই আবেদন করতে পারবে তোমরা। ওকে, কিভাবে অ্যাপ্লাই করবে, how to apply, এই যে ওয়েবসাইট আছে এই ওয়েবসাইটে গিয়ে তোমরা অ্যাপ্লাই করতে পারো বলেছে। আর অথবা মাই এসএসসি বলে একটা মোবাইল অ্যাপ আছে যেটা প্লে স্টোর থেকে তোমরা ডাউনলোড করতে পারবে, সেখানে গিয়েও তোমরা অ্যাপ্লাই করতে পারবে।
অ্যাপ্লাই করার সময় তোমাদের ইমেল আইডি লাগবে, মোবাইল নাম্বার লাগবে, সেগুলো দিয়ে রেজিস্ট্রেশন আগে করতে হবে। তারপরে এখানে একটা ব্যাপার যে সিগনেচার এবং ফটো ডেটা দেওয়ার পর সমস্ত ডেটা, নাম, অ্যাড্রেস দেওয়ার পর ফটোটা তোলার সময় বলেছে এখানে find a place with good light and plain background, ছবিটা যেন প্লেন ব্যাকগ্রাউন্ডে ছবি তোলা হয়, মানে সে যে কোনো একটা এক কালারের যেন প্লেন ব্যাকগ্রাউন্ড হয়, এভাবে ছবিটা তাহলে আসবে এবং লাইভ ছবি হবে সেটা সেটা এখানে বলেছে। ওকে, এখানে দেখো ডাইমেনশনগুলো বলে দিয়েছে ছবির জেপিইজি ফরম্যাট বা জেপিজি ফরম্যাটে দশ থেকে কুড়ি কেবি সাইজের মধ্যে হবে এবং সিগনেচারটা ছয় ইন্টু দুই সাইজের মধ্যে হবে, দুই সেমি সাইজের মধ্যে হবে সিগনেচার। অ্যাপ্লিকেশানে ফি ফি লাগবে দেখো একশো টাকা ফি লাগবে এবং এসসি এসটি হ্যাঁ হ্যান্ডিক্যাপ ক্যান্ডিডেট তাদের ফি লাগবে না। ফর্ম ফিল আপ করার পর লাস্ট ডেট তো হচ্ছে জুলাইয়ের চব্বিশ তারিখ এবং তার তিন দিন পাঁচ দিন পর কারেকশানের একটা ডেট থাকবে, যদি কিছু ফর্মে ভুল হয়ে থাকে তো এই ডেটের মধ্যে কারেকশান করতে হবে, উনত্রিশ জুলাই থেকে একত্রিশ জুলাইয়ের মধ্যে। সেন্টার অফ এক্সামিনেশান, তিনটে সেন্টার তোমরা চুজ করতে পারবে। তো আমাদের আমি পশ্চিমবঙ্গের ছেলেমেয়েদের জন্য ভিডিওটি বানাচ্ছি, তাহলে পশ্চিমবঙ্গে আমাদের সেন্টার হচ্ছে যে তোমাদের আসানসোল, বর্ধমান এই সমস্ত সেন্টার থাকছে, দুর্গাপুর, কলকাতা, শিলিগুড়ি এইগুলোর মধ্যে থাকবে একটা। সিজিএল এবং সিএইচএসএলে সিউড়ি সেন্টার দিয়েছে, কিন্তু এমটিএসের সিউড়ি সেন্টার নেই। তারপরে দেখো স্কিম অফ এক্সামিনেশান, এবার এক্সামিনেশান কটি ধাপে কী কীভাবে হবে দেখো, তো এখানে বলে দিয়েছে যে সিবিই কম্পিউটার বেসড এক্সামিনেশান হবে, তারপর ফাইনালিস্ট তৈরি হবে, এটা এমটিএসের ক্ষেত্রে। আর হাবলদারের ক্ষেত্রে হাবলদার অর্থাৎ কনস্টেবল কনস্টেবল লেভেলের পোস্ট, সেই সেটার জন্য পিইটি ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট আর ফিজিক্যাল স্ট্যান্ডার্ড টেস্ট লাগবে, অর্থাৎ মাপজোক হবে, তারপরে দৌড়ানো হবে। ওকে, সেটা বাড়তি থাকছে হাবলদারের ক্ষেত্রে। আর এমটিএসের ক্ষেত্রে একটাই এক্সাম, এবং এক্সাম কী কী হবে, মানে কোন ভাষায় হবে, তেরোটি ভাষাতে হবে, তার মধ্যে বাংলাও আছে, বাংলা, আসামি, গুজরাটি বিভিন্ন ভাষায় আছে, ভারতের যে বিভিন্ন আরও ভাষা আছে সেগুলোই হবে। তো আমাদের পশ্চিমবঙ্গের ছেলেমেয়েরা বাংলায় দিতে পারবে। এবং একটা বাংলা সিলেক্ট করার পরেও তোমরা সেই এক একটা কোশ্চেনকে আলাদাভাবে আবার ইংরেজিতেও তোমরা দেখতে পারো, সুইচ করতে পারো আর কি। পরীক্ষার ব্যাপারটা দেখে নাও, সেশন দুটো সেশনে পরীক্ষা হবে, একই দিনে পরীক্ষা হবে। অনেকের ডাউট থাকে যে সেশন আলাদা আলাদা হবে কি না, একই দিনে হবে, একই টাইমে হবে। প্রথম পঁয়তাল্লিশ মিনিট যেটা সেশন ওয়ান, প্রথম পঁয়তাল্লিশ মিনিটের এটাকে সেশন ওয়ান বলছে। এখানে দুটো সাবজেক্ট থাকবে, অঙ্ক আর রিজনিং, ঠিক আছে। অঙ্ক কুড়িটি কোশ্চেন থাকবে, এক একটি কোশ্চেন তিন নম্বরে টোটাল ষাট মার্ক, রিজনিং থাকবে কুড়িটি কোশ্চেন, পঁয়তাল্লিশ মিনিট সময় থাকবে। সেটা শেষ টাইমটা শেষ হয়ে গেলেই অটোমেটিক্যালি সেশন টু শুরু হয়ে যাবে, সেটাও পঁয়তাল্লিশ মিনিট টাইম থাকবে। জেনারেল অ্যাওয়ারনেস থাকবে পঁচিশটি কোশ্চেন, প্রত্যেকটা কোশ্চেনই কিন্তু তিন নম্বরের, এবং ইংরেজি থাকবে পঁচিশটি তিন নম্বরের। তাহলে টোটাল হচ্ছে মার্ক এখানে পঁচাত্তর পঁচাত্তর দেড়শো, আর এদিকে ষাট ষাট একশো কুড়ি, তাহলে হচ্ছে তিনশো সত্তর, তিনশো সত্তর নম্বরের দুশো সত্তর নম্বরের পরীক্ষা হবে। তারপরে দেখো এখানে একটা ইম্পর্টেন্ট ব্যাপার, negative marking. There will be negative marking of one mark for each wrong answer. একটা ভুল করলে এক নম্বর কাটা হবে। ওকে, মানে যেহেতু এক একটা কোশ্চেনের নাম্বার তিন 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 মার্ক করে থাকছে, তাহলে তার মানে হচ্ছে ওয়ান থার্ড, মানে হ্যাঁ ওয়ান থার্ড করে নেগেটিভ থাকছে বলতে পারি। তারপরে দেখো এখানে সিলেবাস দিয়েছে, সিলেবাসের জন্য একটা আলাদা ভিডিও বানাবো, যেখানে ইংরেজি, কারণ ইংরেজি এবং জেনারেল অ্যাওয়ারনেসের নাম্বারের উপরেই ভিত্তি করে মেরিট লিস্ট তৈরি হবে। প্রথম সেশন যেটা আছে মানে অঙ্ক আর রিজনিং, এটা কিন্তু কোয়ালিফাইং, সেটা বলছি এর পরে আছে, ঠিক আছে, যে কোনটাতে কোন কোন পার্টটার উপরে কোন সেশনের ভিত্তিতে মেরিট লিস্ট তৈরি হবে সেটা বলছি। এখানে দেখো যেটা হাওলদারের ক্ষেত্রে যে পিইটি এবং পিএসটি হবে সেটা হচ্ছে এখানে দিয়েছে, মানে বলছে ওয়াকিং বা রান, এটা হচ্ছে মেলদের ক্ষেত্রে ষোলোশো মিটার পনেরো মিনিটের মধ্যে, আর ফিমেলদের ক্ষেত্রে মেয়েদের ক্ষেত্রে এক কিলোমিটার কুড়ি মিনিটের মধ্যে। তাহলে ছেলেদের ক্ষেত্রে ষোলোশো মিটার পনেরো মিনিটের মধ্যে, মেয়েদের ক্ষেত্রে এক কিলোমিটার কুড়ি মিনিটের মধ্যে। আর মাপঝোকটা কী বলেছে, হাইট একশো সাড়ে সাতান্ন সেমি, হ্যাঁ একশো সাড়ে সাতান্ন সেমি ছেলেদের ক্ষেত্রে হাইট, এবং চেস্ট হচ্ছে একাশি সেমি না ফুলিয়ে। মেয়েদের ক্ষেত্রে হাইট হচ্ছে একশো বাহান্ন সেমি, ওয়েট হচ্ছে আটচল্লিশ কেজি। তারপর এখানে দেখো কি বলছে, মানে এক্সাম সেন্টারে যখন এক্সাম দিতে যাবে তখন ফটো আইডেন্টিটি কার্ড মানে তোমাদেরকে নিয়ে যেতে হবে, আইডি কার্ড নিয়ে যেতে হবে। সেটা হতে পারে voter I D card, driving licence, PAN card, passport, যে কোনো এগুলোর মধ্যে যে কোনো একটা থাকতে হবে। ওকে, আধার কার্ড। দেখো সমস্ত কিছু হওয়ার পর মানে ফাইনালিস্ট হবে, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশানের ব্যাপারে বলেছে, পরীক্ষায় পাস হলে ডকুমেন্ট ভেরিফিকেশান। আচ্ছা, এরপরের যেটা ইম্পর্টেন্ট বিষয় মোড অফ সিলেকশন, হ্যাঁ এবার কীভাবে মানে মেরিট লিস্ট তৈরি হবে সেটা এখানে ক্লিয়ার করে বলেছে। দেখো বলেছে minimum qualifying mark in session one and as well as session two, মানে মিনিমাম কোয়ালিফাইং হচ্ছে তিরিশ পার্সেন্ট ইউআরের ক্ষেত্রে, হ্যাঁ, আর ওবিসি ইডাব্লিউএস এর ক্ষেত্রে পঁচিশ পার্সেন্ট, আদার্স ক্যাটেগরির ক্ষেত্রে কুড়ি পার্সেন্ট। এবার এখানে এখানে দেখো, এখানে বলেছে for the post of M T S candidate will be short listed on the basis of their performance in session two। মানে সেশন ওয়ানটা হচ্ছে কোয়ালিফাইং, ঠিক আছে, এবং সেশন টুটা টু এর ভিত্তিতেই শর্ট লিস্ট তৈরি হবে, এখানে সেটাই বলা আছে, ঠিক আছে। তারপরে বলছে normalize score of the candidate will be used to determine merit in C B E. The merit list would be prepared হ্যাঁ solely based on performance in session two। মানে কেবলমাত্র সেশন টু এর পারফরমেন্সের ভিত্তিতেই মেরিট লিস্ট তৈরি হবে, আর সেশন টু ওয়ানটা হচ্ছে কোয়ালিফাইং। ওকে, কিন্তু চেষ্টা করবে যে সেশন ওয়ানে যে ম্যাথ আর রিজনিং আছে ম্যাক্সিমাম টু ম্যাক্সিমাম স্কোর করার। ওকে, ওটা কেন সেটা বলছি, সেটা টাইকে টাইকেসের ক্ষেত্রে লাগবে, সেটা দেখি বলছি। এরপরে আছে টাইকেস, এটা রেজলিউশন অফ টাইকেস। সেক্ষেত্রে দেখো প্রথমে সেশন টু এর নাম্বার দেখা হবে, টু এর জেনারেল অ্যাওয়ারনেসের নাম্বার দেখা হবে, কে সবচেয়ে বেশি পেয়েছে, যদি একই একই নাম্বার হয়ে যায় তাহলে সেক্ষেত্রে টাই হয়। আর টোটাল নাম নর্মালাইজ স্কোর ইন ওই সেশন ওয়ানে দেখা হয়, তো সেশন ওয়ানের নাম্বার যতটা পারবে তুমি তুলতে হবে, সেটা কোয়ালিফাইং যতই হোক। তারপরে ডেট অফ বার্থ দেখা হয়, এইভাবে হয়। আচ্ছা, টাইপ অফ ম্যাল প্র্যাকটিস, পরীক্ষায় কোনো মানে অনৈতিক পথ অবলম্বন করলে কী কী শাস্তি সেটা বলেছে এখানে। তো এই গেল মোটামুটি ফর্ম ফিল আপ করার জন্য যেটুকু ইনফরমেশান দরকার তোমাদের সবগুলোই আমি তোমাদেরকে বললাম। ওকে, তো আর কোনো আশা করি ডাউট নেই, এবং সিলেবাসটা আরও ডিটেলসে আমি বলবো, এখানে নোটিফিকেশানে যা আছে সেটা আমি তো বললামই, এবং ইংরেজির কিন্তু এখানে পুরো ডিটেলসে সব কিছু দেওয়া নেই, সেটা আমি আর একটা ভিডিও বানাবো দিয়ে বলবো। ওকে, তো ফর্ম ফিল আপের লাস্ট ডেট, এটা ইম্পর্টেন্ট ব্যাপার, চব্বিশে জুলাই। এই তারিখের আগে দুদিন আগে থেকে ফিল আপ করে নেবে, সার্ভারের অনেক প্রবলেম করে, যারা ফিল আপ করতে চাইছো আগে থেকে ফিল আপ করে নেবে, লাস্ট ডেটের অপেক্ষায় থাকবে না। ওকে, তো এই ছিল ওই নোটিফিকেশান সম্পর্কে যা কিছু ইনফরমেশান তোমাদেরকে বলার চেষ্টা করলাম। ওকে, তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের মতো এই পর্যন্তই, বাই বাই।